আসসালামু আলাইকুম, সরকার কম্পিউটার থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্রবাসীদের 3 দিনের ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করবেন। তো এর জন্য আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে, গিয়ে লিখব TTC training certificate check. তো এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনারা ওইখান থেকে কপি করে নিতে পারেন। অতঃপর ডাউনলোড সার্টিফিকেট অ্যান্ড কার্ডসে ক্লিক করবেন। অল পিডিও কার্ডস এই জায়গায় ক্লিক করার পরে পিডিও সার্টিফিকেট ডাউনলোড এই জায়গায় passport number দিয়ে ক্যাপচার দিয়ে সার্চিংয়ে ক্লিক করবেন। তাহলেই আপনার 3 দিনের ট্রেনিংয়ের সার্টিফিকেটটি বের হয়ে আসবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ।